প্রেসিডেন্ট নির্বাচনের আগে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হওয়া প্রথম বিতর্কে ভালো করতে না পারার কথা স্বীকার করেছেন প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেন। যদিও তিনি এখনই হাল ছাড়তে রাজি নন। নর্থ ক্যারোলাইনায় একটি র্যালিতে অংশ নিয়ে বাইডেন জানিয়েছেন, নভেম্বরের নির্বাচনে তিনি ট্রাম্পকে হারিয়ে পুনরায় জয়ী হবেন। প্রেসিডেন্ট বলেন, স্পষ্ট করে বলতে গেলে তিনি জানেন তিনি তরুণ নন। তিনি আগে যেমন সহজেই হাঁটতে পারতেন, এখন আর তা পারেন না, তেমনি তিনি আগের মতো ভালো বিতর্ক করতে পারেননি। কিন্তু তিনি জানেন কিভাবে সত্য বলতে হয় এবং কিভাবে কাজ করতে হয়। এ সময় সমাবেশে উপস্থিত সমর্থকেরা আরও চার বছর বলে স্লোগান দেন। বাইডেন জানান, তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আরও চার বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারবেন তিনি। এদিকে ভার্জিনিয়ায় একটি র্যালিতে অংশ নিয়ে ট্রাম্প বিতর্কে বড় জয় পেয়েছেন বলে দাবি করেছেন। সম্প্রচার মাধ্যম সিএনএন জানিয়েছে, চার কোটি আশি লাখ মানুষ টিভিতে প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বিতর্ক দেখাচ্ছেন। এই বিতর্ক প্রতিযোগিতায় ভালো করতে পারেননি বাইডেন, কথা বলতে গিয়ে বারবার হোঁচট খেয়েছেন। এই সুযোগে ট্রাম্প অনবরত একের পর এক যুক্তি দিয়ে বাইডেনকে নাস্তানাবুদ করেছেন।